এবার আমাদের শ্যুট শুরু হচ্ছে চেলিয়ামা কম্পিউটার সেন্টারের কাছে। এখানে যে কলেজ আর সেন্টার যাওয়ার রাস্তা চেলিয়ামা, সেখানে একটা শ্যুট নেওয়া হচ্ছে। দাদা সিভিক ভলেন্টিয়ার আছেন। তারপর দিদি আসছে এদিকে স্কুটিতে।
আর আমাদের যে শ্যুটটা এটা স্টার্ট হয়ে গেল। তো এরপরে মোবাইল নম্বর খুঁজছে ভলান্টিয়ার বাবু ম্যাডামের কাছে, তো বলছে নাইন দিব। তো দেখো এটা শেষ হয়ে গেল। এরপর আলাদা ক্লিপ আরও নেওয়া হবে। আর এদিকে গাড়ি আসছে, আর অন্য ক্লিপও শুরু হয়ে গেল দেখতে দেখতে। আর সবাই দাঁড়ায় আছে এই সাইডে। আর এদিকে একটা দাদাভাই বসে আছে মাইকটা নিয়ে। আর এখানে শ্যুট চলছে। এরপর স্কুটিটা স্টার্ট করে নিয়ে আসছে। ক্যামেরাম্যান দাদা বুঝিয়ে দিচ্ছেন এই সাইডে দুজনকেই। আর গাড়ি ফেরত।
এখানে আমাদের ব্লগ মাস্টার রয়েছে, ব্লগ করছে। এখানে কি হচ্ছে, কিসের ব্লগ হচ্ছে?
গানের।
কি কি গানের, কার গানের?
নয়ন স্যার।
নয়ন স্যার কি গান বার হচ্ছে?
কি গান হচ্ছে এখন তো জানি না, এরপর নয়ন স্যারের কাছে জিজ্ঞেস করব কি গান হচ্ছে।
আচ্ছা।
আরও গানটার আলাদা ক্লিপ শুরু হয়ে গেল দেখতে দেখতে। তো এরপর এখন স্টার্ট হয়নি গানটা, তো এখনও স্টার্ট হয়নি। এরপর দেখো স্টার্ট হচ্ছে কখন। তো এরপরে স্টার্ট। এরপর দেখো অ্যাক্টিংটা কেমন করছে সুকুমার দা আর কোয়েল দিদি। স্কুটিটা যে দিদিটা আছে ওর নাম বটে কোয়েল, আর যে হিরোটা আছে ভলেন্টিয়ার ড্রেসে তার নাম বটে সুকুমার। তো দেখো অ্যাক্টিংটা। তো এই শ্যুটটা হয়ে গেল। এরপর আলাদা আরও ক্লিপ লিয়া হয়েছে। তো একটি ক্লিপকে দু তিনবার করে আরও দু তিনবার লিয়া হয়েছে। তো সবাই আছে, এদিকে আমাদের স্যার আছে, গান বাজাচ্ছে। তো দেখো ব্লগটা জুড়ে থাকো তোমরাও। এরপর অল্প আগে দিকে করে স্টার্ট হয়েছে। আর এখানে একটা বুলেরো চলে আসছে লাল কালারের, তার জন্য এখন অল্প দাঁড়াই গেছি শ্যুটটা। তো এরপর স্টার্ট হবে, তো স্টার্ট হবে। আর এদিকে দেখতে পাচ্ছি পঙ্কজ দাকে এটা কি ধরার নিয়েছে, হ্যাঁ তুমি এটা ধরে ভিডিও করো। আর এখন শ্যুট এখন স্টার্ট হয়নি, এরপর স্টার্ট হয়ে গেছে। তো হইলো না বলছে, তা না স্টার্ট চলছে চলছে।
এখানে একটা আমাদের গানের সিন চলছে, সেটার একটা পার্ট আছে ভাইয়ের। তো দেখো কি করছে।
স্টপ।
এ আমাদের সেন্টারে শুট চলছে। এখানে আছে পঙ্কজ দা আর সুকুমার দা ভলেন্টিয়ার। তো এখন পঙ্কজ দা ফোন ঘাটছে আর এই সাইডে ক্যামেরাম্যান দাদা ক্যামেরা করছে। আর দেখছো অ্যাকশনটা হয়ে গেল এই ক্লিপটা। এরপর আলাদা ক্লিপ স্টার্ট হয়ে গেল। তো আমি দূর থেকে ক্যামেরা করছি আর এদিকে দিদিভাই মানে ম্যাডাম জল খাচ্ছে। আর এই সাইডে রোডে লোক জড়ো হয়ে গেছে আর এদিকে লোক আছে। তো
এই শুট চলছে আমাদের এখন, ম্যাডাম আর ক্লিপ লিয়া হচ্ছে মানে দিদি ভাইয়ের। তোমরা দেখতে থাকো, ব্লগটা বনে থাকো। দেখছো কি বলছে দিদি ভাই, আর ক্যামেরাম্যান দাদা শুট করছি। আর এদিকে উজ্জ্বল দা আছে, আর এদিকে দিদি ভাই আছে।
এইখানে দিদিভাইয়ের একাই সিন নেওয়া হচ্ছে। আর এইখানে এটা লাস্ট শুটের সিন। তো এখানে আমি ব্লগটাও শেষ করছি।